মক্কা শরীফে আগমনের সাথে সাথে কুফা থেকে লাগাতার চিঠিপত্র এবং সংবাদবাহক আসতে শুরু করল। অল্প সময়ের মধ্যে ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহুর কাছে প্রায় ১৫০ চিঠি আসলো। অপর এক বর্ণনায় ১২০০ চিঠি এসেছিল। কোন কোন ওলামায়ে কেরাম তাদের কিতাবে ১২০০ চিঠির কথা উল্লেখ করেছেন, কিন্তু অধিকাংশ কিতাবে ১৫০ চিঠির কথা উল্লেখিত আছে। ১৫০ চিঠি বিশেষ নির্ভরযোগ্য, কারণ সেই যুগে ডাক আদান প্রদান অত সহজ ছিল না। লোকেরা চিঠিপত্র পত্রবাহকের মাধ্যমে প্রেরণ করত এবং পত্রবাহক পায়ে হেঁটে বা ঘোড়ায় চড়ে গন্তব্য স্থানে চিঠি পৌঁছে দিত। এমন তো অবস্থায় ১৫০ চিঠি পৌঁছাটা অত সহজ ব্যাপার নয়। যা হোক, ধরা যাক ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহুর কাছে ১৫০ চিঠি পৌঁছেছিল। প্রত্যেক চিঠির বিষয়বস্তু ছিল খুবই আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ। প্রত্যেক চিঠির সারসংক্ষেপ হচ্ছে, হে ইমাম হুসেন রদিয়াল্লাহু আনহু, আমরা আপনার পিতা হযরত আলী রদিয়াল্লাহু আনহু এরই অনুসারী এবং আহলে বাইতের ভক্ত। আমরা তো হযরত মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহুকে সমর্থন করিনি, আর তার অনুপযুক্ত ছেলে ইয়াজিদকে মানার প্রশ্নই উঠতে পারে না। আমরা আপনার পিতা আমিরুল মুমিনিন হযরত আলী রদিয়াল্লাহু আনহু ও আপনার ভাই হযরত হাসান রদিয়াল্লাহু আনহুর সমর্থনকারী। আমরা ইয়াজিদিদের অনুসারী নয়। ইয়াজিদ এখন মসনদে আরোহণ করেছে, কিন্তু আমরা ইয়াজিদকে খলিফা বা ইমাম মানতে পারি না। আপনাকেই আমরা বারহাক খলিফা মনে করি। আপনি মেহেরবানি করে কুফায় তাশরিফ নিয়ে আসুন। আমরা আপনার হাতে বায়াত করব এবং আপনাকে খলিফা হিসাবে গ্রহণ করব। আপনার জন্য আমাদের জান মাল কুরবান করতে প্রস্তুত এবং আপনার হাতে বায়াত করে আপনার অনুসরণে জিন্দেগি অতিবাহিত করতে ইচ্ছুক। তাই আপনি আমাদের কাছে তাশরিফ আনুন, আমাদের প্রতি মেহেরবানি করুন এবং আমাদেরকে আপনার সোহবতে রেখে আপনার ফায়েজ ও বরকত দ্বারা আমাদেরকে উপকৃত করুন। সমস্ত কাবিলা ও খানদানের থেকে ইমাম হুসাইনের কাছে এই ধরনের চিঠি এসেছিল। অনেকেই এই ধরনের চিঠিও লিখেছিল, হে মহান ইমাম, আপনি যদি আমাদের কাছে না আসেন আমাদেরকে বাধ্য হয়ে ইয়াজিদের হাতে বায়াত করতে হবে, কারণ সরকারের মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব নয়। কাল কেয়ামতের মাঠে আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবেন কেন আমরা নালায়েক ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করলাম, তখন আমরা পরিষ্কার বলবো, হে মওলা, আমরা আপনার নবীর দৌহিত্র ইমাম হুসাইনের কাছে চিঠি লিখেছিলাম, সংবাদ পাঠিয়েছিলাম, জান মাল কুরবানি করার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু ইমাম হুসাইন যেহেতু তাশরিফ আনেননি, বরং আমরা সরকারের বিরোধিতা করতে পারিনি, সেহেতু আমরা বাধ্য হয়ে ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেছি। তাই হে ইমাম, আপনি স্মরণ রাখবেন, আমাদের এই বায়াতের জন্য আপনিই দায়ী হবেন। এই ধরনের চিঠি লেখার পরিপ্রেক্ষিতে শরীয়তের বিধান অনুসারে ইমাম হুসাইন বিবেচনা করতে বাধ্য হলেন যে তিনি যাবেন কিনা। তিনি অনেকের সাথে সলা পরামর্শ করলেন এবং শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে উপনীত হলেন যে প্রথমে একজন নির্ভরযোগ্য ব্যক্তিকে পাঠাবেন যিনি ওইখানে গিয়ে সচক্ষে অবস্থা যাচাই করে দেখবেন ওরা কি বাস্তবিকভাবেই ইমাম হুসাইনকে চায় কিনা, ইমাম হুসাইনের প্রতি তাদের আসলেই ভালোবাসা ও মহাব্বত আছে কিনা। সঠিক বিবরণ পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নিবেন যাবেন কি যাবেন না। অতপর ইমাম হুসাইনের চাচাতো ভাই হজরত মুসলিম বিন আকিলকে এই কাজের জন্য মনোনীত করলেন এবং ফরমালেন, প্রিয় মুসলিম, কুফা থেকে যেভাবে চিঠি আসছে তা তলিয়ে দেখার জন্য তোমাকে আমার প্রতিনিধি করে ওইখানে পাঠানোর মনস্ক করেছি। তুমি সেখানে গিয়ে সচক্ষে অবস্থা উপলব্ধি করো এবং যাচাই করে যদি অবস্থা বাস্তবিকভাবেই সন্তুষ্টজনক পাও তাহলে আমার কাছে চিঠি লিখবে। চিঠি পাওয়ার পর আমি রওনা হয়ে যাব, অন্যথায় আর যদি অবস্থা সন্তুষ্টজনক না হয় তবে তুমি ফিরে আসবে। ইমাম হুসাইনের চাচাতো ভাই হজরত মুসলিম বিন আকিল রদিয়াল্লাহু আনহু কুফায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু কুফাবাসীদের কাছে একটি চিঠি লিখলেন, হে কুফাবাসী, পরপর তোমাদের অনেক চিঠি আমার কাছে পৌঁছেছে, তাই আমি আমার চাচাতো ভাই হজরত মুসলিম বিন আকিল রদিয়াল্লাহু আনহুকে আমার প্রতিনিধি করে তোমাদের কাছে পাঠালাম। তোমরা সবাই তার হাতে বায়াত করো এবং তার খিদমত করো। সে তোমাদের মনোভাব যাচাই করে আমার কাছে চিঠি লিখবে। যদি তোমাদের মনোভাব সন্তুষ্টজনক হয় তার চিঠি আসার পরপরই আমিও তোমাদের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এইভাবে তিনি চিঠি লিখে শিলমোহর লাগিয়ে হজরত মুসলিম বিন আকিল রদিয়াল্লাহু আনহুকে দিলেন। হজরত মুসলিম বিন আকিল রদিয়াল্লাহু আনহুর দুই ছেলে হজরত মুহাম্মদ এবং হজরত ইব্রাহিম তার সাথে কুফায় যেতে বায়না ধরলেন। তারা বলতে লাগলেন, আব্বা যান, আমাদেরকে ফেলে যাবেন না, আমাদেরকে সাথে নিয়ে যান। হজরত মুসলিম রদিয়াল্লাহু আনহু ছেলেদের অন্তরে আঘাত দিতে চাইলেন না, তাই ছেলে দ্বয়কেও সাথে নিলেন। তিনি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গেলেন এবং আত্মীয় স্বজনের সাথে দেখা করার পর কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কুফায় পৌঁছে মুখতার বিন ওবাইদুল্লাহ সাকফি, যে আমন্ত্রণকারীদের মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি ছিল ও আহলে বাইতের অনুরক্ত ছিল, তার ঘরেই হজরত মুসলিম রদিয়াল্লাহু আনহু তাশরিফ রাখলেন। প্রিয় মুসলিম মিল্লাত, কারবালার সম্পূর্ণ ইতিহাসটি জানতে সুগন্ধিময় কাফেলাকে অনুসরণ করুন এবং এই চ্যানেল থেকে দেওয়া কারবালার প্রত্যেকটি পর্ব দেখুন। আর সম্ভব হলে আমাদের এপিসোডগুলো মানুষের নিকট শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।